কয়েকদিন আগেই দ্বিতীয়বার বাবা হয়েছেন টলিউডের অভিনেতা Jeet. জন্মের পর থেকেই এই খুদেকে নিয়ে বেশ চর্চা। অক্টোবরেই ছিল রোনাভের এক বছরের জন্মদিন। টলিউড থেকে সেই পার্টিতে আমন্ত্রিত ছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, কোয়েল, ঋতুপর্ণা সেনগুপ্তরা। পার্টিতে বিশেষ করে নজর কাড়েন অভিনেতার স্ত্রী মোহনা এবং মেয়ে Navanya. মোহনার সৌন্দর্যের চর্চা বরাবরই, নবন্যাও কিন্তু মা বাবার রূপ পেয়েছে। প্রায় অনেক বছর পর আবার বাবা হওয়ার সুখ পেয়েছিলেন Jeet. Navanya আর রোনাভের বয়সের পার্থক্য এগারো বছরের। তাতে কি, বেশ দুষ্টুমি চলছে বাড়িতে সারাদিন। অন্তত অভিনেতার ফ্যান পেজ থেকে সেরকমই একটি মিষ্টি ভিডিও উঠে এলো সামনে। দেখা গেল বিছানায় বালিশে পিঠ ঠেকিয়ে আতশোয়া হয়ে রয়েছেন Navanya, আর Ronav গিয়ে বারবার দিদির মুখে ছোট ছোট হাতে মারতে ব্যস্ত। একসময় তো চোখ থেকে চশমাও টেনে নেয়। কোনো রকমে সেই মুঠি থেকে চশমা ছাড়িয়ে নিজের চোখে পড়ে নেয় Navanya. ও মা! এরপরে আবারও Ronav এসে যায় দিদির চশমাতে হামলা চালাতে। এবার নবন্যাও চেপে ধরে ভাইকে, মুখে প্রশ্ন, কেন করছো এরকম? খুব সম্ভবত মোহনাই ভিডিওটি বানিয়েছেন। তবে দেখা যায় ভাই কেঁদে উঠতেই ছেড়ে দেয় দিদি। দু হাজার দুই সালে বাংলা ছবি সাথীতে অভিনয় করে রাতারাতি জনপ্রিয় হন Jeet. দু হাজার এগারো সালের চব্বিশে ফেব্রুয়ারি পেশায় শিক্ষিকা মোহনা রতলানির সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন টলিউড অভিনেতা Jeet. জানা যায় বাড়ির থেকেই পছন্দ করা মেয়েকেই বিয়ে করেন অভিনেতা। ততদিনে টলিউডে বেশ জাঁকিয়ে বসেছেন। দু হাজার বারো সালে Jeet এবং মোহনার পরিবারে আসে তাদের মেয়ে Navanya. এরপর দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে জন্ম হয় রোনাভের। কাজের বাইরে বরাবরই পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন Jeet. ফিল্মি পার্টি অ্যাওয়ার্ড শোতে তাকে বা তার পরিবারকে দেখাই যায় না বললেই চলে। তাই তো সোশ্যাল মিডিয়াতেও তাদের এক ঝলক পেলেই খুশি হয়ে যায় Jeet আর্মিরা। এবারেও যেমন Navanya আর রোনাভের এই ভিডিওটা কেড়ে নিয়েছে সকলের মন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।